বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা। ইল্লিন নামক বারজাক জগৎ হলো কবরের শান্তি প্রশান্তির জায়গা। এ ব্যাপারে কোরআন থেকে আমরা জানবো। প্রথমে যদি দেখি 83 নম্বর সূরা তাতফিক 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা নেককার সৎ ব্যক্তি, ভালো মুমিন ব্যক্তি, তাদের আমলনামা এবং কি রূহ থাকবে ইল্লিনে। ইল্লিন নামক একটি জায়গা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বারজাকের তাদের রূহ চলে যাবে ওই জায়গায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তখন তাদের যে মৃত্যুর সময় এই যারা নেককার বান্দা হবে, ভালো মন মানসিকতার লোক হবে, তার আমল সৎকর্মশীল ব্যক্তির হবে, তখন তার জন্য আযাবের ফেরেশতা জান যখন কবজ করবে তখন তাদের জন্য এই সুসংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাদের মাধ্যমে জানিয়েছেন। আমরা যদি দেখি 26 নম্বর সূরা শুআরা 90 নম্বর আয়াতে, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা নেককার মুত্তাকার ব্যক্তি, মুমিন ব্যক্তি হবে, তাদের সামনে তাদের কোনো ভয় নেই, তাদের নিকটবর্তী জান্নাত তুলে ধরা হবে যখন তাদের রুহু কবজ করা হবে। আর তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 89 নম্বর সূরা আল ফজর 27 থেকে 30, যদি 30 নম্বর আয়াত পর্যন্ত যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন ফেরেশতারা তাদের জান কবজ করবে তখন বলবে, হে প্রশস্ত মন, হে আত্মা, প্রশস্ত আত্মা, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে ফিরে আসো, সন্তুষ্ট এবং আনন্দচিত্ত হয়ে তুমি যে সৎকর্মগুলি করতে তার জন্য তুমি পুরস্কৃত হবে, তুমি বেরিয়ে আসো। এভাবে আহ্বান করবে এই যে সব ফেরেশতা তাদের যাদের আত্মা ভালো, মানে মুত্তাকি ব্যক্তিদের যখন আত্মা কবজ করবে, এই ফেরেশতারা তাদেরকে এই আহ্বান করবে আর বলবেন তোমরা এই নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং কি জান্নাতে প্রবেশ করো, এই আহ্বান করবে। আমরা যদি দেখি 16 নম্বর সূরা নাহাল 32 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাদের আত্মা পবিত্র থাকা অবস্থায় জান কবজ করা হবে, তখন ফেরেশতা বলবে, তোমাদের প্রতি সালাম, মানে তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা জান্নাতে প্রবেশ করো। ওই মৃত্যুর সময় তখন এই ভালো লোকের আত্মা যখন জান কবজ করা হবে, ফেরেশতারা করবে, তখনই তাদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করবে এবং কি তখনই তাদের যে জান্নাতের একটা আনন্দ সেটা ভোগ করবে। এই মৃত্যুর সময় এই ঘটনাটা ঘটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যত লোক দুনিয়ার থেকে আসছে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎকর্মশীল ব্যক্তি হয়, তাদের রূহ চলে যাবে ইল্লিনে, সেখানে সে শান্তিতে থাকবে কিয়ামতের দিবস পর্যন্ত। কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে তখন তাদেরকে জান্নাতে যার আমল যত, ইমানের পাল্লা যত ভারী, বিশ্বাসের পাল্লা যত ভারী, সে সেই পর্যায়ে জান্নাতে সে প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মেসেজটি দিয়েছেন যাতে আমাদের যে সৎকর্মগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন কোরআন ভিত্তিক, যাতে ওইখান থেকে উপদেশ নিয়ে আমলগুলি করতে পারলেই আমরা পরবর্তীতে সাফল্য লাভ করতে পারবো। আল্লাহ আমাদেরকে সকলকে যাতে এই কোরআন থেকে উপদেশ নিয়ে যাতে আমরা জান্নাতের সুফল ভোগ করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।